আসসালামু আলাইকুম, Alam Mia Pigeon Loft-এর পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো প্রতিবারের মতো নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো এটা হইতেছে একটা থার্টি ফাইভ ক্রোসের একটা নর, আর এটা হইতেছে টেডি একটা মাদি। এটাও ক্রোসের কিন্তু ভালো মানের, দেখতে পাচ্ছেন। এই জোড়াটা যদি কেউ নিতে চান, রেট কমে বলে দিতেছি, বারোশো টাকা হলে নিতে পারবেন। এই যে চোখটা দেখাই দিই, ধরে তো দেখাইতে পারলাম না, একা ভিডিও করতেছি। এই দেখেন চোখটা, নরের চোখটা এই যে এখন ভালো মতো দেখেন, দেখছেন? এই হইতেছে নর আর এই হইতেছে মাদি, এই দেখতে পাচ্ছেন। তো মাশাআল্লাহ, এই জোড়াটা যদি কারো পছন্দ হয় আমার স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করবেন। হান্ড্রেড পার্সেন্ট এটা ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই যে দেখেন, এই হইতেছে দেখতে পাচ্ছেন আর একটা জোড়া, মাশাআল্লাহ জোড়া। এই নটটার মতো সেম টু সেম একটা নর আছে আমার কাছে, তিন ঘন্টা চার ঘন্টা এরকম ওরে মাশাআল্লাহ। ওর বাচ্চা কাচ্চা অনেক ভালো। তো এই যে দেখতে পাচ্ছেন জোড়াটা, মাদিটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ অসংখ্য সুন্দর মাদিটা মাশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন। তো এই জোড়াটা যদি কেউ নিতে চান, এই জোড়াটা পড়বে একদম সাড়ে আটশো টাকা। এই যে দেখেন মাদিটা চোখ দেখেন, দেখতে পাচ্ছেন। এই দেখেন মাশাআল্লাহ কবুতর। এটা হইতেছে দ্বিতীয় পেয়ারটা, হ্যাঁ দ্বিতীয় পেয়ার। এই হইতাছে বিগ সাইজ আরেকটা জোড়া, এটা তৃতীয় নাম্বার পেয়ার। ওর ডিম আছে, একটা ফাটায় ফেলাইছে, একটা আছে, ফুইটা যাবো গা হ্যাঁ হয়তো কিছুদিনের ভিতরে। এই জোড়াটাও সেল হবে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আর দেখতে পাচ্ছেন এই যে, এই যে দেখতে পাচ্ছেন জোড়াটা মাশাআল্লাহ একটা জোড়া বিগ সাইজের। হ্যাঁ তো এই জোড়াটা যদি কেউ নিতে চান, এই জোড়াটা এক হাজার টাকা। এটা চাওয়া দাম, একটু কম বেশি এটা করতে পারবো। হ্যাঁ তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ জোড়াটা বিগ সাইজের নরার মাঝে জোড়াটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ জোড়া। এই দেখেন, দেখেন হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চার গ্যারান্টি আছে মাশাআল্লাহ কবুতর। এই যে এক জোড়া বাচ্চা উড়ানোর জন্য নিতে পারেন। নটটা দেখেন মাশাআল্লাহ একটা নর, এটা এটা নর হইবে আর কি, দেখতে পাচ্ছেন নরটার চেহারা। হ্যাঁ তো এই জোড়াটা আপনারা নিতে পারেন ছয়শো টাকা চাওয়া দাম। হ্যাঁ ছয়শো টাকা চাওয়া দাম। এই দেখতে পাচ্ছেন নটটা, এই সরি জোড়া ছয়শো টাকা, ভুল বলছি, ছয়শো টাকা। হ্যাঁ ভালো মানের ভালো কোয়ালিটির দেখতে পাচ্ছেন।
বাচ্চা জোড়াটা মাশাআল্লাহ। তো এটা হলো ফোস্টারিংয়ের জন্য নিতে পারেন, ডিম বাচ্চার কোনো গ্যারান্টি নাই, কারণ এটা কবুতর আমার না, এটা হইতেছে আমার ফুবার কবুতর, উনি খাঁচাই পালে। উনি ফোস্টারিংয়ের জন্য দুই জোড়া, আরেক জোড়া আছে আমি আপনাদেরকে দেখাবো। আর বাচ্চা বুচ্চা চালাবার জন্য যদি কেউ নেন নিতে পারেন। তো এটা হইতেছে সম্ভবত মাদি, আর এটা হইতেছে নর। এই জোড়াটা বেশি নেই, এই জোড়াটা হইতেছে সাতশো টাকা, মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা। এই যে দেখতে পাচ্ছেন। আরেক জোড়া দেখাবো আপনাদেরকে হুমা কবুতর। এই যে দেখতে পাচ্ছেন জোড়াটা, মাশাআল্লাহ কবুতর জোড়াটা। তা আপনার ফোস্টারিংয়ের জন্য নিতে পারেন, এগুলো দিয়ে রেস্ট টেস্ট কিছুই হবে না। এটা থেকে আমার জালালি কবুতর ভালো। এয়ারপোর্ট থেকে ছাড়ছি আজকে রাত্রে ছাড়ছি, হ্যাঁ রাত্রে ছাড়ছি, ধরেন শনিবার রাত্রে রবিবার দিন গেছে, সোমবার সকালে কবুতর আমার বাড়িতে হাজির। তো এটা দেখতে পাচ্ছেন কালা এক জোড়া হুমা, ফোস্টারিংয়ের জন্য নিতে পারেন সাতশো টাকা। হ্যাঁ এটাও রেসারই, কিন্তু এইগুলিতে পাল্লা সম্ভব না, ঠিক আছে। এটা আপনার ফোস্টারিংয়ের জন্য নিতে পারেন। এটা ডিম পারবো কবুতরটা, সম্ভবত কিছুদিনে ডিম পেরে দিব, কবুতরটা অনেক ওজন। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ জোড়াটা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Alam Mia Pigeon Loft-এর সাথে থাকবেন। আমার নিজস্ব কবুতর বেচলে আমি বলিয়ে দিব যে ওইটা নিজস্ব, এটাও আমার ফুবার কবুতর। আর যে বাচ্চা জোড়াটা দেখাইছি ওইটাও আমার ফুবার কবুতর, তো ওইটাও আমার ফুবার কবুতর। তো উনি আসলে পালতে পারে না ঠিক মতো, কবুতর সময় দিতে পারে না আর কি, তার জন্য যে যত কবুতর আছে সব বিক্রি করে দিতেছে। তো যাই হোক, আপনারা দেখবেন, যদি পছন্দ হয়, যে জোড়া পছন্দ হয় বলবেন, নক করবেন। বাস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Alam Mia Pigeon Loft-এর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।